যদি কোনো ব্যক্তি প্রতিদিন সূরাতুদ দোহা নিয়মিতভাবে ইখলাসের সাথে, ইমানের সাথে, বিশ্বাসের সাথে তেলাওয়াত করে, কিয়ামতের দিন ওই ব্যক্তি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভ করবে। খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা সূরাতুদ দোহা, যেই সূরাটা নিয়মিত তেলাওয়াতের মাধ্যমে আমরা বিশ্বনবীর শাফায়াত লাভের উপযুক্ত হয়ে যেতে পারি। এজন্য আমাদের যাদের এই সূরাটা মুখস্থ আছে, আমরা যেন প্রতিদিন এই সূরাটা তেলাওয়াত করি, পারবো ইনশাআল্লাহ? প্রতিদিন একবার হলেও তেলাওয়াত করবেন যাদের মুখস্থ আছে। আর যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করার চেষ্টা করবেন। এই সূরার মধ্যে এগারোটি আয়াত রয়েছে। আপনি যদি প্রতিদিন একটি করে আয়াত মুখস্থ করেন, তাহলে সূরাটি মুখস্থ করতে কতদিন সময় লাগবে? এগারো দিন। মাত্র এগারো দিনে আপনি এই সূরাটা চেষ্টা করলে মুখস্থ করতে পারবেন। যদি একদিনে একটা আয়াত মুখস্থ নাও করতে পারেন, দুই দিনেও যদি একটা আয়াত মুখস্থ করেন, তাহলে সূরাটা মুখস্থ করতে কতদিন লাগবে? এগারো দুগানো বাইশ দিন সময় লাগবে। তো বাইশ দিন বসে হলেও যদি সূরাটি মুখস্থ করা যায়, তাহলে আমরা এই সূরার ফজিলত আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে এই সূরাটা মুখস্থ করবার এবং আমল করবার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। বলতে পারেন, হুজুর এই সূরাটা তো আমাদের কাছে কঠিন লাগে, সহজ কোনো আমল আছে নাকি যে আমলের মাধ্যমে আমরা রসুলের সুপারিশ পেতে পারি? প্রশ্ন আসে না? আমি আপনাদেরকে খুব সহজ একটা আমল শিখাই দিচ্ছি। যদি আপনারা সূরাতুদ দোহা তেলাওয়াত করে এই ফজিলত অর্জন করতে সক্ষম না হন, তাহলে আরও একটি সহজ আমল আছে, যে আমলটি করার দ্বারা আপনি কিয়ামতের দিন রসুলের সুপারিশ লাভ করার উপযুক্ত হয়ে যেতে পারবেন। বলবো, মাজমাউজ জাওয়ায়েদ কেতাবে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোনো ইমানদার উম্মত যদি প্রতিদিন সকালে দশবার, বিকালে দশবার আমার উপরে দরুদ শরীফ পড়ে, কিয়ামতের দিন আমার ওই গুনাহগার উম্মতের জন্য আমি রসুল সুপারিশ করব। আরও আসতে সুবহানাল্লাহ। প্রতিদিন সকালে কতবার? বিকালে দশবার আল্লাহ রসুলের উপরে দরুদ শরীফ পড়বেন। সবচেয়ে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটাও যদি আপনি পড়েন, কিয়ামতের দিন বিশ্বনবী আপনার আমার জন্য কি করবেন? সুপারিশ করবেন। এছাড়া আরও একটি দরুদ শরীফ রয়েছে অত্যন্ত সহজ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। বলেন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।
আবার বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এই দরুদ শরীফটা যদি আপনি সকাল সন্ধ্যা বিশ বার পড়েন, কিয়ামতের দিন বিশ্বনবীর সুপারিশ পেয়ে আপনি ধন্য হয়ে যাবেন। দেখেন, কিয়ামতের ময়দানটা খুব কঠিন একটা ময়দান। ওই কঠিন জায়গায় আপনার আমার সাহায্য করার কেউ নাই, ঠিক কি না? একজন আছেন, তিনি কে? আর আল্লাহ যদি তার হাবিবকে সাফায়াত করার পারমিশন দান করেন, তখন বিশ্বনবী আমাদের জন্য সুপারিশ করে করে জান্নাতের ভিতরে আমাদেরকে প্রবেশ করাবেন। এজন্য ওই কঠিন কেয়ামতের ময়দানে আমরা যদি রসুলের সুপারিশ পেতে চাই, আমরা রসুলের উপরে দরুদ শরীফ পড়ব। সকালে কতবার? বিকালে? এই আমলটার কথা মনে থাকবে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করেন।